আমাদের গ্রামের বাড়ি চরপক্ষী বাড়ি।
জি।
জি, আমার ভাইয়ের, আমাদের বাড়ি।
আপনি আপনার বোন?
জি।
আচ্ছা, আর বক্তব্য নেন।
আমার ভাই, আমাদের বাড়ি হচ্ছে ওই চরপক্ষী বাড়ি, জামালপুর নাভাঙ্গা চর।
জি, এই যে আপনার ভাইয়ের নাম কি আর আপনার?
জি, আমার ভাইয়ের নাম হানিফ আলী।
নাওভাঙ্গা চর। আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম সমেজ আলী।
কিভাবে ঘটনা ঘটলো আপনি শুনে?
জানি না, আমরা কিছু জানি না। এই খবর পাই এইমাত্র আসলাম।
তাও এসে আপনি কি দেখলেন?
ওই কারেন্টে ধরে মারা গেছে, এটাই শুনলাম।
বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে।
জি।
ঠিক আছে।
এটা আসলে আমরা ঘুম থেকে উঠে সকালে, মানে ঘুম থেকে উঠে দেখলাম, শুনলাম যে আকরাম আর হানি খেতে পানি তোলা যায় কারেন্টে মারা গেছে। মানে কিভাবে যে দুর্ঘটনা হয়েছে এটা কেউ তো বলতে পারতেছে না, কারণ আমরা যাইয়া তো দেখছি দুজনই লাশ হয়ে আছে, একজন পানিতে ভাসা আছে আর একজন ওই যে পুকুরের কাছারে আছে, এটুকুই আমরা দেখছি।
পরে
এদের ওই যে পরে ট্রাক্টরওয়ালা ছিল, ট্রাক্টরওয়ালা আল বাইতেছে, ট্রাক্টরওয়ালা বলছে যে এই লোক দুজন কই গেল, পানিও খেতে আসতেছে না, এরা কই গেল? পরে ট্রাক্টর বন্ধ করে দেয়, একজন পুকুরে মানে মৃত অবস্থায় ভাসা আছে, আরেকজন কাছারে। পরে চিকরা চিকরি করে লোকজন একজন হসপিটালে নেওয়া ধরছিল, গোনার এই আক্রমণ হসপিটালে নেওয়া ধরছিল, আর হসপিটালে নিয়ে যাইতে পারছে কিনা এটা সঠিক বলতে পারলাম না।
এটা আমরা সকালবেলা মানুষের চিৎকার চিকরিয়ে বাড়াইলাম, বাড়ানোর পরে দিয়ে দুজন লোক মারা, মানে মইরা একবারে শেষ। পরে একজনের আমরা তুইলা রিক্সা করে তাতালপুর পর্যন্ত নিয়ে গেছি। পরে লোকজন দেখা কইলো, কল না, এটা মারা গেছে, নিয়ে আর লাভ নাই, নিয়ে যাই।
এটা কিভাবে এই ঘটনা ঘটলো?
এটা ওই লাইন যে নিচে সকেট পিন করা লাইন, ওর আগেই লাগাইয়া তার ঘাড়ের মধ্যে পেঁচাইয়া লাইন লাগাইছে। লাগানোর পরেই তো ওই D11 তার আছিল, ওই D11 তারের কারণে ওই আর্থিং পড়ছে কারেন্টের মধ্যে। পড়ার পরে লাশ একবারে এনে যে লাগছে, আর পুইরা একবারে শেষ। ওরে বাঁচাবার যায় আরেকজন শেষ।
এদের নাম কি?
একজন আকরাম, আরেকজন হানি। একজন আকরাম হোসেন, আরেকজন
এরা কোন গ্রামের বাসিন্দা?
হ্যাঁ?
এরা কোন গ্রামের বাসিন্দা?
এরা সাত্তারকান্দি, দুজনে সাত্তারকান্দি বাসিন্দা, বাজেটখিলা ইউনিয়নেরই সাত্তারকান্দি বাসিন্দা।